কলকাতা কিন্তু হায়দ্রাবাদকে নিয়ে রীতিমতন ছেলে খেলামি করেছে, কারণ হায়দ্রাবাদ এমনই একটা দল, এবছর তারা নতুন রেকর্ড করেছিল সর্বোচ্চ রানের, নিজেদের রেকর্ড আবার ভেঙে নিজেরাই কিন্তু আরও বড় রেকর্ড করতে দেখা গিয়েছিল এই আইপিএলে। বিধ্বংসী তাদের দলে বেশ কিছু ব্যাটসম্যান রয়েছে, তাদের কিন্তু চুপ করিয়ে রাখাটা সহজ কাজ ছিল না, সেটাই কিন্তু পরিকল্পনা মাফিক করেছে কলকাতার বোলাররা। পরিকল্পনার দিকে যে সবথেকে সেরা গৌতম গম্ভীর, সেটা কিন্তু আবারও প্রমাণ করলো। বড় ম্যাচে বড় প্লেয়াররা জ্বলে উঠলো। ম্যাচ শেষে কী কী জানালো রাসেল, ভেঙ্কটেশ বা শ্রেয়াস, সেই নিয়ে তো অবশ্যই কথা বলার রয়েছে। গুরবাজ কিন্তু বড় বার্তা দিল। গুরবাজকে খেলানোর কারণ কি সেই নিয়েও কিন্তু বড় একটা বার্তা বেরিয়ে এলো, সেই নিয়েও আলোচনা করবো। এছাড়া ম্যাচ নিয়েও কথা বলবো ছোট করে এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো এবং এবছর কলকাতাকে চ্যাম্পিয়ন দেখতে চাও, অবশ্যই কিন্তু সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে বাকি যে ম্যাচগুলো রয়েছে প্রতিটা আপডেট তোমরা কিন্তু সবার আগে এখানে পেয়ে যাবে। এবং তোমাদের প্রিয় দলকে সাপোর্ট করার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো প্রথমেই যদি আমরা ম্যাচ নিয়ে কথা বলি, তো ম্যাচ দুর্দান্ত হয়েছে এবং এক কথায় বলতে গেলে কলকাতার অসাধারণ পারফরমেন্স, সেটা ব্যাটিংই হোক বা বোলিংই হোক। তো প্রথমেই আমরা কথা বলবো গুরবাজকে নিয়ে। তো গুরবাজ কিন্তু প্রথমবারের জন্য এবারের নামেছিল, কারণ তোমরা সকলেই জানো ফিল সল্ট ফিরে গিয়েছিল, সেই জায়গায় গুরবাজকে ব্যবহার করা হয়েছিল এবং গুরবাজ কিন্তু ভালো খেলেছে এবং যেরকম উইকেট কিপিংও করেছে মোটামুটি ঠিকঠাকই রয়েছে। এবং গুরবাজ কিন্তু ম্যাচ শেষে জানিয়েছে যে আমার মা এখনও কিন্তু অসুস্থ, হাসপাতালে রয়েছে, কিন্তু আমি কেকেআরকে পরিবার মনে করি। কেকেআর যখন আমাকে বলেছিল যে ফিল সল্ট চলে গেছে, তোমাকে আমরা প্রয়োজন, তোমাকে দিয়ে কিন্তু বাকি ম্যাচগুলো আমরা খেলাতে চাই, আমি কিন্তু সব কিছু ছেড়ে ছুড়ে চলে এসেছি, আমি কিন্তু কলকাতার দলকে ট্রফি জেতানোর জন্য এসেছি এবং ট্রফি জেতাতে চাই, তারপর দেশে ফিরে যেতে হবে কারণ আমার মা অসুস্থ। তো সেক্ষেত্রে গুরবাজের উপর কিন্তু আলাদাই আরও একটা মানে সম্মান বেড়ে গেল, যেভাবে কিন্তু নিজের পরিবারের মতন কলকাতা দলকে ভালোবাসে এবং পরিবারের খারাপ সময়েও কিন্তু পরিবারকে ছেড়ে কলকাতাতে ফিরে এসেছে, কারণ কলকাতারও খারাপ সময়, ফিল সল্ট চলে যাওয়াটা কিন্তু একটা বড় ধাক্কা। সেই জায়গায় কিন্তু গুরবাজ ফিরে এসে দলকে ভরসা দিয়েছে। এবং গুরবাজ তোমরা সকলেই জানো ধোনির খুবই একজন প্রিয় খেলোয়াড়, বারবারই কিন্তু ধোনি এই গুরবাজের কথা বলে, তো তাকে সুযোগ দিয়েছে গৌতম গম্ভীর এবং সেই সুযোগকে খুব ভালোভাবে কাজে লাগিয়েছে গুরবাজ। আশা করি ফাইনাল ম্যাচেও কিন্তু গুরবাজ খুব ভালো পারফরমেন্স করবে। এরপর যদি আমরা কথা বলি যে রাসেলকে নিয়ে, তো রাসেলও কিন্তু বড় বার্তা দিয়েছে। রাসেল জানিয়েছে প্রথমবারের জন্য আমি ফাইনাল ম্যাচ খেলবো, তো ফাইনাল ম্যাচে কিন্তু জ্বলে উঠতে চাই এবং ফাইনালটা জিততে চাই, সেটাই কিন্তু গুরবাজ জানিয়েছে।
এছাড়া ভেঙ্কটেশ আইয়ার জানিয়েছে যে মোমেন্টাম ধরে রাখাটা সবথেকে দরকার, আর যেটা কিন্তু আরসিবি সবথেকে ভালো করছে, আমরাও কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু সেই জিনিসটাই করে আসছি এবং সেইভাবেই কিন্তু আমরা ফাইনালে পৌঁছে গেছি। এবং কলকাতা দল কিন্তু এবারে সবথেকে ভালো কাজ করেছে, কুড়ি পয়েন্ট পেয়েছে লিগ স্টেজে এবং নেট রান রেট সবথেকে বেশি কিন্তু ছিল এবং কোয়ালিফায়ার্স ম্যাচেও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে প্লেয়াররা। সেই জায়গায় কিন্তু অবশ্যই প্রশংসা করতে হয় শ্রেয়াস আইয়ারের। শ্রেয়াস কিন্তু খুব ভালো কালকে একদম টিমকে ক্যাপ্টেনশিপ করিয়েছে, যেটা কিন্তু কালকে আমার বলতে ভুল হয়ে গিয়েছিল। শ্রেয়াস কিন্তু পরিকল্পনা মাফিক প্রতিটা জায়গাতে নিজেদের প্লেয়ারদের ব্যবহার করেছে, ফিল্ড সেটিং বলো বা প্লেয়ারদের নিয়ে আসা বলো, সব জায়গাতেই করেছে। এবং যে বিধ্বংসী ব্যাটিংটা কিন্তু কালকে আমরা দেখতে পেয়েছি, সেই জায়গাতেও কিন্তু শ্রেয়াসের প্রশংসা করতে হয়। এবং মেন্টর হিসাবে দায়িত্ব নেওয়ার পর যে গৌতম গম্ভীর পুরো টিমটাকে বদলে দিয়েছে, তোমাদের বারবারই বলেছিলাম, সেই জিনিসটাই কিন্তু কালকের ম্যাচেও দেখা গেছে। কারণ হায়দ্রাবাদ যথেষ্ট কোয়ালিটি খেলে মানে খেলেছে ক্রিকেট, তাদেরকে আটকানোটা এত সহজ ছিল না, কিন্তু পরিকল্পনা মাফিক কিন্তু কাজ করেছে প্লেয়াররা। এবং ক্যাপ্টেন হিসাবে কিন্তু দুবার কেকেআরকে আইপিএল জিতিয়েছিল, তিনবার প্লেয়ার হিসাবে কিন্তু প্লে অফ ম্যাচ খেলেছিল এবং মেন্টর হিসাবেও কিন্তু তিনবার প্লে অফের ম্যাচ এবং প্রথমবারের জন্য মেন্টর হিসাবে ফাইনাল ম্যাচ খেলাবে গৌতম গম্ভীর। আশা করে যে এই ট্রফিটা কলকাতায় জিততে পারবে। এছাড়া মিচেল স্টার্ক সে বড় ম্যাচের প্লেয়ার এবং অস্ট্রেলিয়ান প্লেয়াররা সবসময় বড় ম্যাচে জ্বলে ওঠে, সেটাই কিন্তু কালকে মিচেল স্টার্ক আরও একবার প্রমাণ করে দিল। এবং সে বড় ম্যাচ ফাইনাল ম্যাচেও যে ভালো কিছু করবে সেটা আশা করাই যায়। এবং পঁচিশ কোটির বোলার সত্যিই ভালো পারফরমেন্স করেছে। এবার কলকাতা কিন্তু লাস্ট দু হাজার বারো সালে এই চেন্নাইতে গিয়েই কিন্তু ফাইনাল জিতেছিল। বারো বছর পর কিন্তু আবারও সেই চেন্নাইয়ে ফাইনাল খেলবে কলকাতা। তো দেখা যাক তৃতীয় ট্রফিটা কলকাতা জিততে পারে কি না। আর আজকে যদি ম্যাচ নিয়ে কথা বলা যায়, আজকে কিন্তু রাজস্থান রয়্যালস এবং আরসিবি তারা মুখোমুখি হচ্ছে। এবং যদি দুটো দলের বর্তমান পারফরমেন্স নিয়ে কথা বলা যায়, আরসিবি কিন্তু প্রতিটা ম্যাচই জিতে যাচ্ছে, আর রাজস্থান কিন্তু প্রথম দিকে ভালোই খেলেছিল, কিন্তু তাদের কিছুটা ছন্দ পতন হয়েছে, তারা কিন্তু লাস্টের বেশ কয়েকটা ম্যাচ জিততে পারেইনি। তো খুবই খারাপ অবস্থা, লাস্ট পাঁচটা ম্যাচের মধ্যে চারটে ম্যাচে হেরে গেছে রাজস্থান এবং একটা ম্যাচ ড্র। তো সেই জায়গায় কিন্তু আজকে কিছুটা হলেও ফেভারিট থাকবে আরসিবি। তো এলিমিনেটার ম্যাচ যে দল হারবে তাদেরই কিন্তু ফিরে যেতে হবে, আর যারা জিতবে তারা কিন্তু হায়দ্রাবাদের সঙ্গে কোয়ালিফায়ার্স টু খেলবে। তো কলকাতার সঙ্গে তোমরা কোন দলকে ফাইনালে দেখতে চাও কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।